এই যে বাগান থেকে ক্যারেট আপনার রেড করে তারপরে আমরা ওয়্যার হাউসে নিয়ে যেয়ে প্যাকেজ করবো। আকাশ মেঘলা তো,
ওরা 7 কেজি দিয়ে দিবা ওদের চার করে
এই যে ওজন মেপে প্যাকেজিং করা হচ্ছে। আম কম হচ্ছে, যার কারণে আপনাদের চাহিদা অনুযায়ী অনেক আম দিতে পারতেছি না। এখান থেকেই আপনার প্যাকেজিং করা সম্ভব না, কারণ বৃষ্টি আসতে পারে যে কোনো মুহূর্তে। ওয়্যার হাউসে যেয়ে আমাদের প্যাকেজিংগুলো হবে। দেখেন দারুণ সাইজের আম, 3টা 4টে কেজি হয়ে যাবে আজকের আমগুলো। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করেন। জেলা সিটিতে হোম ডেলিভারি হবে এবং উপজেলা পর্যায়ে পয়েন্ট ডেলিভারি হবে। এই যে এই কয়টা আম থেকে আমাদের এতগুলো আম বাদ গেছে, এই কয় ক্যারেট আম থেকে। কয়টা ক্যারেট হয়েছে টোটাল মিলে? 11টা ক্যারেট হয়েছে, তার মানে প্রায় 6 মণ মতো আম হবে এই এত বড় বাগানে। এত বড় বাগানে মাত্র 6 মণ মতো আম হচ্ছে, যার কারণে রেট বেশি এবছর। আম হয়েছে কম, দেখেন গাছে কোনো আমই নেই। আগামী বছর এসব গাছে প্রচুর আম হবে যদি আবহাওয়া ভালো থাকে, বৃষ্টি হয়, আবহাওয়া যদি অনুকূলে থাকে। তো দ্রুত অর্ডার করুন যারা এখনও অর্ডার করেননি। হিমসাগর, সাতক্ষীরার হিমসাগর একদম লাস্ট পর্যায়ে।